আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন আপনাদের জন্য যে গাড়িটা নিয়ে আসছি এই গাড়ি তথ্য দেওয়ার আগে আমি কিছু কথা বলে নিই, মনোযোগ সহকারে শুনবেন। ভিউয়ার্স, সবসময় আমি চেষ্টা করি প্রত্যেকটা গাড়ির সুবিধা এবং অসুবিধা বলে দিতে, কিন্তু বেশিরভাগ সময় আপনারা কি করেন, আমাদের কাছে ফোন করেই বলেন ওই লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, এবং মহিলারা চালায় এমন গাড়ি আছে কিনা, বা মহিলারা চালায় ওই গাড়ির দাম কত। ভাই, মহিলারা কোনো গাড়ি চালায় এমন ভাবে কি লেখা আছে কোথাও? নিশ্চয়ই না। মহিলা পুরুষ সবাই চালাতে পারবে। আবার লাল গাড়ি নীল গাড়ি বললেও আমরা বুঝি না। আমাদের কাছে প্রায় পঞ্চাশ থেকে ষাট রকমের গাড়ি রয়েছে। এতগুলো গাড়ির ভিড়ে অবশ্যই রং বা ঢং বললে আমরা বুঝতে পারবো না, তাই রং ঢং না বলে আমাদেরকে বলতে হবে গাড়ির নাম। যেমন এই গাড়িটার নাম হচ্ছে জার্নি সিরিজের my bike, journey my bike সিরিজের H Y two, journey my bike H Y two. এইভাবে নামটা যদি বলতে পারেন তাহলে কিন্তু যথেষ্ট। অনেকে মনে করেন আমার তো নাম মনে থাকে না। আরে ভাই, এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন যেভাবে, আশেপাশে একটু চোখটা ঘোরান, নামটাও লেখা আছে, ডিসক্রিপশনেও নাম লেখা আছে, সকল ভাবে নামটা বলে দেই, লিখে দেই, তবুও আপনারা বলেন না। দয়া করে নামটা খেয়াল করলেই আমরা সঠিক তথ্য আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। এবার আসি মূল ভিডিওতে। আমাদের এই গাড়িটার ভিডিও মূল অংশ শুরু করার আগে বলে দিচ্ছি, এবার কিন্তু আর টানা হেঁচড়া করার কোনো সুযোগ নাই। যদি টানা হেঁচড়া করার অভ্যাস বা বদ অভ্যাস আপনার থেকে থাকে, এখন স্টপ করেন, ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, ইনফরমেশন গুলো জানেন। আমাদের এই গাড়িটা হচ্ছে journey H Y two, journey my bike সিরিজের এইচ ওয়াই টু। এই গাড়িটা ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি দ্বারা পরিচালিত। আমাদের কাছে যতগুলো electric bike রয়েছে তার মধ্যে প্রিমিয়াম ক্যাটাগরির যেই কয়টা গাড়ি আছে তার মধ্যে অন্যতম একটা, বলতে পারেন একেবারে বেস্ট ক্যাটাগরির গাড়ি। এই গাড়িটা সত্যি এতটাই প্রিমিয়াম লুকিং এবং পার্টস সকল দিক থেকে এটা ক্যাটাগরিটা অনেক হাই। আমাদের এই গাড়িটা দুই চাকা অথবা তিন চাকা দুইটা ক্যাটাগরিতে দিতে পারছি। Red colour, silver colour, black colour, তিনটা কালারে দিতে পারবো। আমি আপনাকে রেড কালার দেখাচ্ছি। আমাদের এই গাড়ির মধ্যে ষাট ভোল্ট পঁচিশ এম্পিয়ারের লিথিয়াম ফসফেট ব্যাটারি ব্যবহার করেছি, যা কিনা দুই হাজার সার্কেল আপনি ইউজ করতে পারবেন। যদি সার্কেল সম্পর্কে ধারণা না থেকে থাকে ফোন করে ধারণা নেবেন। কেউ যদি জেল ব্যাটারিতে চেয়ে থাকেন সেই ক্ষেত্রে তাও দিতে পারবো। আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করলে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পর্যন্ত যেতে পারবেন এবং ফুল চার্জ হতে সময় নেবে পাঁচ থেকে ছয় ঘন্টা। ফুল চার্জ হয়ে গেলে বিদ্যুৎ কাটবে এক ইউনিট বিদ্যুৎ, এক ইউনিটের বিনিময়ে আপনি যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার। তো ভিউয়ার্স, এত দূর পর্যন্ত যাবেন এক ইউনিট বিদ্যুৎ মানে দশ থেকে পনেরো টাকা খরচে। আর কোন গাড়িতে সম্ভব? একমাত্র ইলেকট্রিক বাইকেই সম্ভব। এবং এই গাড়িতে অনায়াসে কিন্তু দুইজন বা তিনজন ব্যবহার করতে পারবেন, মহিলা পুরুষ উভয়ই ব্যবহার করতে পারবেন। যারা স্টাইলিস্ট তারা তো পারবেনই, যারা কিনা সেফটি পছন্দ করেন তাদের জন্য অতুলনীয়, পা ফেলতে হবে না বিধায় আরামসে চালাবেন। আমাদের এই গাড়ির সামনের চাকায় পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং সামনের চাকার সাসপেনশনটা হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন। এত সুন্দর টকটকে রেড কালার যা কল্পনা করার মতো নয়। ভিউয়ার্স, পিছনের চাকায়ও পাবেন দশ ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার এবং ড্রাম ব্রেক, ব্রাশলেস মোটর, এক হাজার ওয়াটের ব্রাশলেস মোটর, অনেক শক্তিশালী গাড়ি। দেখেন মাডগার্ডটার মধ্যে আমি দাঁড়িয়ে গেলাম, দারুণ শক্তিশালী গাড়ি এবং দেখতে যেমন দারুণ, কোয়ালিটিতেও দারুণ। তিন বছর পর্যন্ত ফ্রি ওয়ারেন্টি পাচ্ছেন। আর কি চাই ভিউয়ার্স? যারা বলে থাকেন ইলেকট্রিক গাড়ির ভ্যালু নাই, তাদেরকে আমি বলবো আপনি ইলেকট্রিক গাড়ি চালান নাই। যদি ইলেকট্রিক গাড়ি চালাইতেন তাহলে আর এই কথা বলতেন না। তো ভিউয়ার্স, electric bike না শুধু ইলেকট্রিক কার্স এবং বাইকস এই পৃথিবীর বুকে দপিয়ে বেড়াবে স্মার্টফোনের মতোই। তো ভিউয়ার্স, কেমন লাগলো ভিডিওটা? কোনো কিছু কি বাদ পড়েছে? যদি কোনো কিছু বাদ পড়ে থাকে বা কোনো ইনফরমেশন আরো জানার থাকে তাহলে এই নাম্বারে কল করবেন। এই নাম্বারে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। গাড়ি দেখার পরে ভালো লেগে গেলে মাত্র দশ হাজার টাকায় বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায়, আপনার উদ্দেশ্যে, আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেব। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে গাড়ি হাতে পেয়ে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিয়ে যেতে পারবেন। এছাড়া ভিউয়ার্স, যদি দশ হাজার টাকা দিতে ভয় থাকে, যদিও ebike journey এমন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, এই যে নাম্বারগুলো আছে এই নাম্বারেই কিন্তু কল করতে হবে, আদারওয়াইজ অন্য নাম্বার দিলে কিন্তু পসিবল না। তাই ebike journey এমন একটা প্রতিষ্ঠান যেখানে বিশ্বাস চোখ বন্ধ করে করা যায়। আমরা কিন্তু আপনাদেরকে তিন বছরের ওয়ারেন্টি দেই, এই তিন বছরেই শেষ না, আমরা চেষ্টা করব আজীবন পর্যন্ত আপনাদেরকে সাপোর্ট দিতে। আমাদের কোনো ল্যাকিং থাকলে, কোনো দুর্বলতায় যদি আপনাদের পেয়েই বসেন তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা আমাদের সমস্যাগুলোকে, মানে আমাদের দুর্বলতাগুলোকে সারিয়ে তুলবো আপনাদের কমেন্টের ভিত্তিতে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার দাম কত, তাই তো? আমাদের এই গাড়িটা যেহেতু দুই চাকা এবং তিন চাকা দুইটা ক্যাটাগরিতে পাচ্ছেন, প্রথমত হচ্ছে তিন চাকার ভিডিও যেহেতু করেছি, তিন চাকার গাড়িটার দাম পড়বে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই চাকার গাড়িটার দাম পড়বে এক লক্ষ পনেরো হাজার টাকা। গাড়িটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন W W W dot journey e motors dot com. ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এ কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।